সম্মানিত দর্শক মণ্ডলী, বিশাল এই বেগুনের চেহারা দেখে কেউ বলতে পারেন এটি লাউ কিনা। আসলে এটি লাউ নয়, এটি বেগুন। বেগুনটি উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্র। এবং এ বেগুনের যে চমৎকার, যে আকার এবং যে বৈশিষ্ট্য দেখে যে কোনো মানুষ কিন্তু অবাক হতে পারে। বিশেষ করে যারা শাকসবজি চাষের ক্ষেত্রে আগ্রহী, তারা এই জাতের বেগুন দেখে অবাক হওয়ার কথা। কারণ এত বড় আকারের বেগুন বাংলাদেশে হয় কিনা এটা নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন আসতে পারে, কিংবা প্রথম চোটে এটাকে বেগুন বলবে কিনা এটা নিয়েও অনেকের প্রশ্ন আসতে পারে। কিন্তু সত্যি কথা হচ্ছে এটি বাড়ি বেগুন বারো, অনেকে রাখাইন জাতের বেগুন বলে। এটি লম্বা আকৃতির, ঝোপালো, সবুজ বর্ণের, আর গাছপ্রতি ফলন প্রতি বাতলায় দশ থেকে বারোটি, লম্বায় বিশ থেকে তিরিশ সেন্টিমিটার, এর গড় ওজন নয়শো গ্রাম থেকে এক কেজি। এখানে যেগুলো দেখছি এগুলো সবই বেগুন। এই বেগুনগুলোর আকার যদি আপনি চিন্তা করেন দেখা যায় নয় ইঞ্চি, বলা চলে অনেক বড় আকৃতির কিন্তু এই বেগুন। এবং প্রত্যেকটা বেগুনের আকারই কিন্তু অনেক বড় বড়। প্রথম চোটে দেখে মনে হবে লাউয়ের মতো, লাউয়ের কোনো জাত কিনা, কিন্তু আসলে এটি লাউয়ের কোনো জাত না, এটি আসলে বেগুনের জাত। এটিকে বলা হচ্ছে বাড়ি বেগুন বারো। এই যে দেখুন, প্রচুর পরিমাণে চারা উৎপাদন করা হচ্ছে।